হ্যালো গাইস, তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আকাশ কি করতেছে, রান্না করতেছে। আকাশ, তুমি রান্না করতে পারো?
না,
পারো তো, ওই তো রান্না করতেছো। বলে কি রান্না করতেছো? আমি পারি না, তুমি রান্না করতে পারো।
হয়ে গেছে।
ভালো করে দেখো, ওগুলো কি রান্না করতেছো তুমি?
বেগুন,
বেগুন কি?
বেগুন চচ্চড়ি,
বাবা তাই নাকি?
বেগুন ভাজা
ও তাই, দেখবো কিরকম টেস্ট হয়।
হয়ে গেছে।
না হলে তোমায় কেলাবো আমি, ঠিক আছে?
হুম,
না হলে তোমায় কেলাবো কিন্তু। হ্যাঁ, এমন কেলান কেলাবো।
এত কষ্ট করে গরমে রান্না করলাম আর আমি কেলাবো? কেলাবো কিভাবে?
তো কি যদি টেস্টি না হয় তাহলে কি দরকার?
শেখো, কিছু শেখো।
আমি শিখবো,
হুম,
আমার শেখার প্রয়োজন নেই। কারণ কেন বলো তো?
কেন?
তুমি রান্না করতে পারো, তুমি রান্না করে আমায় খাওয়াবে আর কি।
ওইটাই করতে লাগবে সহজে,
তো কি
ওইটা করা বাকি আছে।
তুমি রান্না করে খাওয়াবে?
তো গাইস সকাল থেকে,
একটু জোরে বলো, শুনতে পাই না।
তো গাইস সকাল থেকে আমার জ্বর।
হ্যাঁ,
তো আমি কালকে রাতেও আমি রান্না করছি, বাড়িতে করছি, কে করছে?
কালকে রাতে তুমি রান্না করছো? ও হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে কি রান্না করছো তুমি?
তো আমার জ্বর, তো আমি সকাল থেকে কালকে ডাল আর ডিম রান্না করলাম না।
ও
তো কালকে তো আমি রান্না করছি, তো ওকে সকাল থেকে বলছি রান্না করো রান্না করো, ও যাবে না মানে পারে না নাকি।
আমি পারি না তো রান্না করতে।
তো শরীর খারাপ নিয়ে আবার আমি রান্না করতেছি। তো চলো একটা কমপ্লিট। এখন ও ভিডিও করতেছে, ওকে বলতেছি শেখো, ও না শিখেও ভিডিও করতেছে।
আমি ভিডিও করবো, তুমি
তো একটা কমপ্লিট। তো নেক্সট এখন কি হবে?
নেক্সটে কি হবে?
ভাতগুলো বসায় রাখছি, ভাতগুলো আবার কারেন্ট চলে গেছে। ওইটা কি বলে গো, ওইটার নাম কি?
ইঞ্জেকশন।
হ্যাঁ, ও ইন্ডাকশনে ভাতগুলো বসায় রাখছি, তো কারেন্ট চলে গেছে, নামও জানি না।
ইঞ্জেকশন।
তাই আমি ভাতটা নিয়ে এখানে বসাই দিই।
চলো চলো চলো, ভাত নিয়ে এসো, চলো। তো গাইস, আমি রান্না করতে পারি না, আকাশ রান্না করতে পারে। তো আকাশ সব কিছু করতেছে। তো ফাইনালি আকাশের চটচটি হয়ে গেছে, এখন ভাত রান্না করতেছে। আকাশ, গ্যাসটা কি জ্বলতেছে
না দেখা হয়েছে ওইখান থেকে, অত দূর থেকে দেখা যাবে? মাংসটা, মাংসটা নিয়ে এসেছি, কিছু মাংসটা বলো।
না? আমি কেন, তুমি তো টেস্টি না হলে কি করবো সেইটা বলো।
টেস্টি না হলে কি করবে?
তুমি এর আগে রান্না করছিলে আকাশ? হ্যাঁ, কোথায় রে?
একবার করলাম পিকনিক খাইছি না।
ওইখানে তুমি রান্না করছো?
হুম হুম,
বলো কোথায় শিখছো রান্না করা?
মার কাছে শিখছি, আগে তো করতাম, সব কিছুই তো করতে হবে।
মার কাছে। গাইস, আকাশে ভাত হয়ে গেছে, গ্যাসে দিছিল, বাট কারেন্ট চলে এসেছে, আবার ইঞ্জেকশনে বসে দিছে। আকাশ দেখো তো ভাতগুলো হয়েছে নাকি, বলতে পারবে?
বলতে পারবো না, দেখো তুমি
দেখো তো, আমি দেখি, দেখো তো, তুমি বলো, আমি বলবো না।
হয়ে তো গেছে, তুমি কেন বলবে?
হয়ে গেছে
আমি তোমাকে দেখাচ্ছি, আমি তো সব কিছু বলবো।
তো ঠিক আছে, ভাত নামাও। এই সত্যি কথা, তোমার একদম মেয়ের মতো লাগতেছে।
কোন মেয়ের মতো?
কোন মেয়ে মানে
কোন মেয়ের মতো লাগতেছে?
মেয়ের মতো লাগতেছে, একদম মেয়ে। সত্যি তো মনে হয় না তুমি ছেলে। তুমি সব পারো তাই না? তুমি না বলো আমি সব পারি, এমন কোনো কাজ নেই পৃথিবীতে, এমন কোনো কাজ নেই যে আমি না পারি। এ আকাশ পারে না। এই ডায়লগটা দাও তো একটু, দাও না।
তোমার মতো যারা অকর্মা আছে না, তাদেরকে শেখা, তাদেরকে শেখা উচিত।
কি আমি অকর্মা? কি বললে?
শোনো শোনো শোনো, একটা কথা বলি, ঠিক আছে? যারা মনে করে যে আমি কাজ করি না, আমি আমি ভাত রান্না করিনি, আমি রান্নার কাজ করিনি কোনো কিছু, আমি বাসন মাজিনি, কাপড় ধুইনি, তারা এইটা না করে নিজেকে মহান ভাবার কোনো কিছু দরকার নেই। যারা পারে তারাই ভালো, যারা পারে না বলে আমি রানী, পাপা কি পরি, পাপা কি পরি না, তাদেরকে বলি আমি ছাগলের বাচ্চা।
এ তো কি আমি পাপ্পা কি পারি কি বলে? আমি তো পারি না, তুমি বলো আমি রান্না করতে পারি তো আমাকে বলছো তুমি, তার মানে তোমার সঙ্গে আমি কথা বল, ভিডিও বন্ধ।
তাহলে তারা খুব ভালো, তারা গুড, তারা অনেক সুন্দর। যারা যে সমস্ত মেয়ে পারে না তারা খুব ভালো মেয়ে।
এইটা বলো, হ্যাঁ এখন ভালো, এইটা বলো শালা। তো এই গাইস দেখো আকাশ সব কিছু রেডি করছে, এখন মাংস রান্না করবে। তো let start করতে পারো।
তো আমি তোমায় শেখাচ্ছি।
ও আমায় শেখাবে তুমি? তো নাও।
ফার্স্টে পেঁয়াজ, এই জ্বর নিয়ে কাজ করাইতেছে না, তোমার ভালো হবে না।
তোমার জ্বর? গাইস তোমরা কমেন্ট করে বলবে আকাশ কি মুখ দেখে মনে হচ্ছে যে আকাশের জ্বর? যেরকম আমি, আমার জ্বর আসলে আমি বিছানা থেকে উঠতেই পারি না, আর তুমি কি করতেছো? রান্না করতেছো।
যার কাজ করতে লাগে তার বিছানা শুয়ে থাকার কোনো মানে থাকে না।
ও তাই নাকি?
তোমার মতো অকর্মা বাড়িতে থাকলে তো।
আমি অকর্মা?
এইদিকে দেখো, তেল দিতেছি,
এগুলো কি করতেছো? আবার দিতেছো? এরকম করে দিয়ে কেউ হইছে?
মোটামুটি এরকম তো হবে।
বাবা এরকম হবে?
তারপর পেস্টটা দেবে তারপর, ঠিক আছে?
তারপর ও তাই, এখানে কি কি আছে?
এখানে লঙ্কা, রসুন, আদা, একটা পেস্ট।
তারপর মনে মনে রাগ উঠতেছে আকাশ, তুমি আবার রান্না করে খাওয়াইতেছো না, রাগ উঠতেছে
তোমার তো এখন পুজো করতে মন চাইতেছে আমার।
তোমারও আমায়। শালা
ধন্যবাদ।
ধন্যবাদ। কিসের জন্য?
হুম, এত কষ্ট করিয়ে নেওয়ার জন্য।
কিসের জন্য ধন্যবাদ? ও তাই নাকি?
সবাই রান্না করার সিস্টেম আলাদা আলাদা বলো।
কে বলে?
আমি দেখছি অনেকে অনেক রকম করে রান্না করে।
তোমার রান্না করার সিস্টেম আলাদা?
হুম, একটু ইউনিক।
ও তাই?
আমি আগে মশলা ফার্স্টটা দেবো, পেস্টটা ভালো করে করবো, তারপর মাংস দেবো, ব্যাস।
হ্যাঁ। ও মানে দিতেও পারে না।
মানে কাশি পাইতেছে,
রান্না করতেছি আমি, কাশি হইতেছি তোমার।
গরম লাগতেছে আমার, সবকিছু আমার। তোমার গরম লাগতেছে না?
না, আমি তো এসিতে আছি এখন, এত সুন্দর এসি চলতেছে এইখানে।
হ্যাঁ, এই যে তোমার সামনে এসি চলতেছে, দারুণ বলো।
তবে সত্যি কথা বলতে খুব খিদা হয়েছে, বুঝলে,
খিদে পাইছে।
খুব খিদা হয়েছে।
শোনা আকাশ, হাসবে নাকি?
এই ফেসটা দেখো তো আমাদের, খুশবু দেখো, খুশবু কালা মাদারি আয়া হে, টেস্ট তো দেখো, আহা
খুশবু দেখো, কি সেন্ট।
ইস ইস। अब हम देंगे टेस्टी टेस्टी চিকেন।
এখন কি করো?
ওরকম করে দে। আবার ইচ্ছা বলে আমি পারি না দিতে।
আমি পারি না পৃথিবীতে এমন কোনো কাজ আছে রে ভাই,
এই যে বলছে, ডায়লগ বলেই দিছে, ভেরি গুড ডায়লগটা বলার জন্য।
আমি পারি না পৃথিবীতে এমন কোনো কাজ আছে? টেস্টটা দেখো এখন, আছে কি কোনো এরকম কাজ?
না নেই।
এই আকাশ পারে না পৃথিবীতে এমন কোনো কাজ আছে? মেন
এখন কি হবে আকাশ?
এখন কিছু হবে না, এখন টেস্টি রান্না হবে।
টেস্টি রান্না। আকাশ তুমি বিরিয়ানি রান্না করতে পারো রে?
তোমায় বললাম কি আমি, আমাকে খালি কোনো কিছু একবার শেখার কারণ, কোনো কিছু একবার দেখলেই আমার হয়ে যায়।
ও তাই?
ট্যালেন্ট আছে বস, সায়েন্সের স্টুডেন্ট বলে কথা।
এগুলো ডায়লগ না ভিডিওতে না দাও তো, ঢোলে কোথায়
ডায়লগ কই দিতেছি, এই তো সামনাসামনি প্রুফ।
ডায়লগে দিতেছো।
দেখো গ্রেভিটা দেখো, নিচের গ্রেভিটা দেখো গাইস, কার কার লোভ পড়তেছে দেখো।
আকাশে লোক পড়তেছে, আকাশে।
আমার তো লোভ পড়বে ভাই, এত সুন্দর ট্যালেন্ট আছে বস। জীবনে যে সবকিছু পারে সেই সার্থক। আমি এইটা পারি না, আমি এইটা খাই না, আমি এইটা করি না, যারা ভাবে আমি রাজা, তারা ভাই আমার,
কি তারা কি দেখাইছি কিন্তু আমি দেখাইছো, তুমি যেটা দেখাইছো।
তারা আমার কি দেখাইছো? ঠিকই আছে, খারাপ কিছু দেখাইছি কি আমি? তারা আমার কোমরের নিচ দিয়ে যায়।
এখন উল্টা বলতেছো তুমি, কিন্তু ওইটা বলো নাই। তো এমনিতে বলি না তুমি সব পারো, সব জানো।
আর তুমি বলো আমি কি কি পারি বলো,
তুমি রান্না করতে পারো, বাসন মাজতে পারো, ঘর ঝাড়ু দিতে পারো, ঘর গোছাতে পারো, তারপর আর কি কি পারো?
যেগুলা দেখছো সেগুলোই বলো।
আর কিছু দেখি নাই।
আর কাপড়গুলো কে কাইছে দেয়
হ্যাঁ, কাপড় কাচতে পারো, তারপর আর কি পারো? আর কিচ্ছু পারো না।
এগুলাই দেখছো, এর বাইরে আরো অনেক কিছু দেখবে, এখন অনেক কিছু দেখার বাকি আছে। এদিকে দেখো মাংসটা
বাবা, ওরে বাবা, সেই সুন্দর, দারুণ।
সো বিউটিফুল। এবার
তারপর কি বলো, শেষ করো।
বলো তুমি, so beautiful, so elegant, just looking like wow.
ছেলে
যারা যারা আমার ভয়েস শুনতেছো, যারা যারা দেখতেছো, তারা অবশ্যই বুঝবে যে আমার শরীরের প্রবলেম আছে কিনা।
না, একদম নেই।
আর খুব অসুবিধা, আমি কথা বলতে পারতেছি না, মুখ টুক শুকায় গেছে। আর সকাল থেকে কোনো মেডিসিনও নিইনি। ওকে বলছিলাম মেডিসিনের কথা, ও বলেনি একজনকে। তো যাই হোক, আমি মেডিসিন পেটে পড়েনি। আর সকাল থেকে বিস্কিট আর চা খেয়ে আসি। মাংসটা কালার তো দেখো, তোমরা কমেন্টে অবশ্যই বলবে মাংসটা দেখতে কীরকম হয়েছে।
ওয়াও, দারুণ। হ্যাঁ, কমেন্ট করে বলবে তোমরা, আর সাথে এটা বলবে আকাশকে কেমন লাগতেছে। আমি ওকে বলছি ওকে মেয়ের মতো লাগতেছে, দেখো
আরে
আকাশকে মেয়ের মতো লাগতেছে, দেখো।
হাফ প্যান্ট আমি কোনোদিন পরি না, আজ গরম, কারেন্ট নেই, সেই জন্য হাফ প্যান্ট পরছি।
ও তাই, তোমাকে অনেক সুন্দর লাগতেছে হাফ প্যান্ট পরে। ও তার
সেন্টটা কেমন? যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, উল্টা পাল্টা যা কিছু করো করো, শুধু করবে না টাটা না।
টাটা,
আর লাস্টে আমরা দেখাবো যখন মাংসটা রান্না শেষ হবে, না খাওয়ার সময় না, জাস্ট যখন হবে, যখন নামাবো তখন একটা তোমাদের দেখাবো।
খাওয়ার সময় দেখাবে লাস্ট টাইম। ওকে গাইস, আকাশের রান্না কমপ্লিট, আমি টেস্ট করে দেখলাম, অনেক টেস্টি হয়েছে। আকাশ সত্যি অসাম, অনেক সুন্দর হয়েছে,
দেখলে আমার জাদু।
সত্যি অনেক সুন্দর হয়েছে। দেখো,
তো দেখো,
ওয়াও, আমি টেস্ট করে দেখলাম অনেক সুন্দর হয়েছে। আকাশ সত্যি তুমি পারো রে।
তো ঠিক আছে, এখন ভিডিও অফ করো,
এখন কি
এখন খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, পেট পূজা। ঠিক আছে, অফ করো, খিদা পাইছে আমার।
তো গাইস সবাই সবাইকে টাটা, আমরা এখন খাবো। আকাশ তুমি বলো কিছু।
চলো রাখো।